আমার শুধু প্ল্যানিংটা আসলেই কোন কোন জায়গায় খাস জমি আইডেন্টিফাই করলে যথাযথ আমাকে উপস্থাপন করতে হবে। এমন করতে হবে না যে ওখানে গিয়ে শুধু আলোচনা
আমাদের ওই বিল্ডিংয়ের ভার্টিক্যাল এক্সটেনশন।
আর ভার্টিক্যাল এক্সটেনশন একাডেমির যে কার্যক্রম, অনেক বিল্ডিং চারতলা হচ্ছে, ছয়তলা করা যাবে। আমাদের এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, এটা কিন্তু 10 তলা ফাউন্ডেশন, এখানে আছে চারতলা, আরও ছয়তলা করা যাবে। আর একটা একাডেমিক বিল্ডিং কিন্তু হচ্ছে, যেটা একটু আগে বললাম, ওই যে মামলাজনিত কারণে সেটা এক্সটেনশন হচ্ছে না বা কাজ বন্ধ আছে।
ওই দিন থেকেই স্যার এটা বন্ধ।
বিষয়গুলো হয় কি, মানে আমি যখন অন্ধকারের মধ্যে আছি, আমি একটা ডুবন্ত, মানে কি বলে, সাগরের মধ্যে ভাসতেছি, ডুববো না ভাসবো আল্লাহ জানে। বাট আপনাদের শিক্ষকদের সবারই সহযোগিতা লাগবে, যাতে এই জিনিসগুলো আমার সামনে উপস্থাপন করা হয়। উপস্থাপন করলেই তাহলে এই জিনিসটা সুন্দরভাবে আমরা হাত দিতে পারবো। আশা করি একাডেমিক ভবন শুধু না, ছাত্র হল শুধু না, অন্যান্য কার্যক্রমের মধ্যে এটাও আসবে।